আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র জুম্মা মোবারক। তো আজকে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। তো আমার আজকে একটু লেট হয়ে গেছে, বেরোইতে আজকে লেট হয়ে গেছে। সবাই হয়তো মসজিদে চলে গেছে, ঠিক আছে, মসজিদে চলে গেছে। তো আজকে মসজিদটা কেমন, সৌদি আরবের মসজিদটা কেমন একটু দেখাবো, আর হচ্ছে মসজিদে কেমন কি একটু দেখাবো। একটু ধৈর্য সহকারে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা পিছন ক্যামেরায় চলে আসি, পিছন ক্যামেরায় আসলাম। তো এই মসজিদের সামনে, এটা মসজিদের সামনে চলে আসছি। মসজিদটা দেখেন অনেক সুন্দর, এটা অনেক পুরনো মসজিদ, তারপরেও মসজিদটা অনেক সুন্দর আছে। এই মসজিদের বাইরে আবার হচ্ছে সবজি, বিভিন্ন ফল ফ্রুট এইগুলো কিনতে পাওয়া যায়। এখানে অনেক কম দামে কিনতে পাওয়া যায়, অনেক কম দামে কিনতে পাওয়া যায়। আমরা এখান থেকে বাইরে থেকে বাজার করি। তো মসজিদের ভিতরে একটু যাই দেখবো, মসজিদের ভিতরে একটু দেখি কত সুন্দর মসজিদটা। আমার কাছে তো অনেক সুন্দর লাগে, অনেক পুরনো মসজিদ, এর থেকে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, কিন্তু এটা অনেক পুরনো মসজিদ। এখানেই আমরা নামাজ পড়ি। তো মসজিদের ভিতরে একটু যাই দেখি, ঠিক আছে, একটু মসজিদের ভিতরে যাই। তো এই যে সামনেই দেখেন একটা ফ্রিজ আছে, এর ভিতরে অনেক পানি আছে, পানি সব ফুরাই গেছে। ফুরাই গেলে আবার এখানে রাখে। তো এখান থেকে সবাই পানি নেয়, আমিও এখান থেকে পানি নিই। একটু সামনে দেখি, সামনে দেখি এখানে সৌদি আরবে আবার খেজুর আর হচ্ছে পানি সবসময় থাকে। তার আগে এই যে এখানে আমাদের কোম্পানির লোক, আমার ছোট ভাইয়েরা, এরা দেখছি এখানে বসে আছে, তো এদেরকেও একটু দেখাই। তো এইদিকে দেখি, ঠিক আছে, এদিকে খেজুরটা দেখি। এই যে খেজুর, এখানে সৌদি আরবের মসজিদে খেজুর আর পানি থাকবে, ঠিক আছে, পানি তো কিনে খাইতে হয়। খেজুরটা অনেক সুন্দর, এই খেজুরটা আমার কাছে অনেক ভালো লাগে, এই খেজুরটা আমার কাছে অনেক ভালো লাগে। এই সাইডে দেখি, এই সাইডে দেখি, এখানে ওই যে ফ্রিজ আছে, এখানে পানি নেওয়ার জন্য। এখানে সবাই যে কার্টুনে ফ্রিজের ভিতরে পানি রাখছে, এখান থেকেও পানি নাই। তো আমি আজকে আর পানি নিব না কো, ঠিক আছে, খেজুরও আজকে খাবো না। আমিও প্রায়ই খাই, যার ভালো লাগে সে খেজুর খায়। সৌদি আরব যারা আছে অতটা সেইভাবে খেজুরকে গুরুত্ব দেয় না, তো আমাদের দেশে খেজুরের অনেক গুরুত্ব, কারণ সৌদি আরব যেখানে সেখানেই খেজুর পাওয়া যায়, যেখানে সেখানে খাইতে পাওয়া যায়। কত সুন্দর খেজুর দেখেন, এই খেজুরটা অনেক ভালো লাগে আমার কাছে। খেজুরের অনেক জাত আছে সৌদি আরব, অনেক প্রকার খেজুরের জাত আছে, কিন্তু এই খেজুরটা আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে সবাই নামাজ পড়ছে, ভিতরে একটু যাব, মসজিদের ভিতরে এটা একটু বারান্দায় আছে, তো একটু ভিতরে যায় দেখি। এই মসজিদটা অনেক সুন্দর, পুরনো মসজিদ, তারপরেও আমার কাছে অনেক ভালো লাগে। এর থেকে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে অবশ্যই। তো এটার আমার ভিলার সামনে যেহেতু এখানে আসি আমি, তো এখানেই ভিডিও করে দিলাম। এটা হচ্ছে মসজিদের সামনে।
সামনে চলে আসলাম, একদম ভিতরে ভিতরে একদম সামনে, ঠিক আছে। এখানে <clears throat> দেখি এই যে এখানে হচ্ছে অনেক উঁচা জায়গা সামনে, এখানে ইমাম সাহেব কিছু আলোচনা করে। আমাদের দেশে তো অনেক নিচু জায়গা, এখানে অনেক উঁচু জায়গা। এখানে দেখেন আবার বসার সিস্টেম আছে। সৌদি আরবের লোক কত আরামায়েশ পছন্দ করে দেখেন। এটা অনেক পুরনো মডেল সিস্টেম হলেও এই সিস্টেমটা দেখে আপনারা বুঝতে পারবেন অন্য অন্য মসজিদে এখন অনেক উন্নত বসার জায়গাটা। হ্যাঁ, এমনই কিন্তু অনেক উন্নত। এটা অনেক আগে তৈরি করছে, যার কারণে এমন। এই সাইডে উপরেও বসতে পারবে, আবার নিচেও বসতে পারবে। কত আরামায়েশ সৌদি আরবের লোক পছন্দ করে দেখেন। এখানে আমি সবসময় চেষ্টা করি এখানে এসে বসার, কারণ ওখানে হিল্লান দিয়ে বসে অনেক মজা লাগে আমার কাছে, অনেক ভালো লাগে, এত ভালো লাগে। তো এখানে আমি বাইরে চলে আসলাম, নামাজ শেষ করে বাইরে চলে আসলাম। তো বাইরে এসে একটু বাইরের ভিডিওটা দেখাই। সবাই দেখেন, সবাই বাজার করছে, যাদের বাজার দরকার এখানে বাজার করছে। মসজিদটা অনেক সুন্দর, ভালো লাগে, অনেক অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে সৌদি আরব। তারপরে বাইরে সবাই বাজার করছে, কেউ নামাজের আগেও বাজার করে নাই। আমি নামাজের আগে বেশিরভাগ করে নিই, যেহেতু নামাজ শেষে একটু লেট হয়, মানে অনেক ভিড় হয়, যার কারণে বাজার করতে একটু কষ্ট হয়। আমি আগেই বাজারটা করে নিই। এই যে এখানে খেজুর গাছ আছে, কয়েকটা ফিল্ড আছে, যেহেতু এই দেশে তো খেজুর গাছ থাকবেই কোনো জায়গাতে। তো এই জায়গাতে অর্ধেক লোক হয়ে যায়, পড়ে যায়, জায়গায় জায়গায় নামাজ পড়তে বসে যায়।
সবাই নামাজ পড়ে, এখন সবাই চলে গেছে, তাই দেখাতে পারলাম না।
আমাদের দেশে ঈদের মতো নামাজ হয় সৌদি আরবে।
এখান থেকে মসজিদ অনেক দূর, ঠিক আছে, অনেক দূর।
তো এখানে এই যে মসজিদ থেকে কত দূর ফিল্ডটা দেখেন, এখানেও ভরে যায়, এটা ভরে যায়।
তারপরেও এই জায়গাতে নামাজ পড়ে সৌদি আরবের।
যেহেতু এখন সবাই চলে গেছে, আমার একটু আসতে লেট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে একটু বলবেন, সম্পূর্ণ সেইভাবে হয়তো বোঝাতে পারিনি।
যে যে জায়গায় সবাই সেখানে।
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।